Our story, My morning routine. Hi, I am Laura. আমি হলাম Laura. As work at home mom, বাড়িতে মায়ের কাজ হিসাবে, অ্যান্ড হাউসওয়াইফ, এবং গৃহিণী। I am a freelancer writer. আমি একজন ফ্রিল্যান্সার লেখক। I am a freelance writer. I really love my job. আমি সত্যি আমার কাজকে খুব ভালোবাসি। I really love my job because there are many advantages. কারণ অনেক সুবিধা আছে। One of the biggest advantage, সবচেয়ে সবচেয়ে একটা বড় সুবিধা হলো, is the flexibility in my work schedule. আমার কাজের সময়সূচির নমনীয়তা। When and where I work, আমি কখন এবং কোথায় কাজ করি। I have the freedom to choose. বেছে নেওয়ার পুরোই স্বাধীনতা আছে। মোস্ট ইম্পর্ট্যান্টলি, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে, মোস্ট ইম্পর্ট্যান্টলি, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে, I can spend more time. আমি আরও অনেক সময় কাটাতে পারি। I can spend more time with my family and friends. আমার পরিবার এবং বন্ধুদের সঙ্গে। With my family and friends, specially my two little kids. বিশেষ করে আমার দুটি ছোট বাচ্চা আছে। I start my morning quite early. আমি সকালটা খুব তাড়াতাড়ি শুরু করি। আমি আমার সকালটা খুব তাড়াতাড়ি শুরু করি। I wake up at around five A M. আমি পাঁচটায় ঘুম থেকে উঠে পড়ি। আর্লি মর্নিংস আর ভোরবেলা a great relaxation time for me. আমার জন্য বিশ্রামময় সময়। I can step out of the house. আমি ঘর থেকে বের হতে পারি। And I have more time to get things done. আমি নিজের জন্য অনেক সময় দিতে পারি। আফটার গেটিং আপ, ওঠার পর, After getting up, I take a few moments to, আমি কিছু সময় নিই, Brush my teeth and wash my face. আমার দাঁত এবং মুখ পরিষ্কার করতে। Then I start preparing breakfast. তারপর আমি সকালের নাস্তা তৈরি করি। সকালের খাবার একটি গুরুত্বপূর্ণ খাবার। Breakfast is an important meal. সকালের খাবার খুবই গুরুত্বপূর্ণ খাবার। And preparing it does not have, এবং এটা প্রস্তুত নেই।
না না, ওই বাইরে চলো।
টু বি টাইম কনজিউমিং, সময় সাপেক্ষে হলেও। To be time consuming, I usually cook something. আমি সাধারণত কিছু রান্না করি। Simple yet looks extravagant, সহজ কিন্তু অসামান্য চেহারা। Such as a French, যেমন একটি ফরাসি। Croque madame sandwich, croque madame sandwich. When I have breakfast ready, আমার নাস্তা তৈরি করার পর, I wake up my children and my husband. আমি আমার বাচ্চাদের এবং আমার স্বামীকে ঘুমের থেকে ওঠাই। So they can get dressed, যাতে তারা তাদের পোশাক পরতে পারে। অ্যান্ড ইট ব্রেকফাস্ট, এবং সকালের নাস্তা খেতে পারে। আফটার we finish eating, আমরা খাওয়া শেষ করার পরে, I tidy up the dining table, খাবার টেবিলে গুছিয়ে রাখলাম। অ্যান্ড ওয়াশ the dishes, এবং বাসন ধুয়ে ফেললাম। Then I help my children, তারপর আমি আমার বাচ্চাদেরকে সাহায্য করি। গেট রেডি ফর স্কুল, স্কুলের জন্যে প্রস্তুতি হতে। I pack their bags, আমি তাদের ব্যাগ গুছিয়ে দিলাম।
With lunch box and books, তার সঙ্গে দুপুরের খাবার এবং বই। অ্যান্ড মেক শিওর, এবং আমি নিশ্চিত হলাম কি নিশ্চিত করে নিলাম, they have everything they need, তাদের যা কিছু দরকার তা আছে কি না। My husband drives the kids to school. আমার স্বামী বাচ্চাদের স্কুলে নিয়ে যায়। ওয়ান্স they leave, তারপর তারা চলে যায়। ওয়ান্স they leave, তারপর তারা চলে যায়। And the house becomes quiet, ঘর পুরো শান্ত হয়ে যায়। I start my cleaning routine. আমি নিয়মিত ঘরের কাজ শুরু করি। Beginning with the living room, থাকার ঘর থেকে শুরু করি। Beginning with the living room. Then I clean the kids' bedroom. তারপর আমি বাচ্চাদের শোয়ার ঘর পরিষ্কার করি। অ্যান্ড the bathroom, এবং bathroom. I scrub the sink, আমি সিঙ্কটা ঘষে পরিষ্কার করি। ক্লিন the mirror, আয়না পরিষ্কার করি। ক্লিন the mirror, আয়না পরিষ্কার করি। And disinfect the toilet, toilet জীবাণুমুক্ত করি। After I do my chores, আমি আমার কাজ শেষ করার পর, I go to the nearby grocery store, আমি পাশের মুদির দোকানে যাই। I need to buy some ingredients, আমার কিছু উপকরণ কিনতে হবে। To cook for our dinner, রাতের খাবার রান্না করতে। অ্যান্ড টুমরোস ব্রেকফাস্ট, এবং আগামীকালের নাস্তার জন্য। আফটার শপিং, কেনাকাটার পরে, I come back home, আমি বাড়ি ফিরে এলাম।
And start my writing work. এবং আমার লেখার কাজ শুরু করলাম। I plan what needs to be done. আমি পরিকল্পনা করি কি করা দরকার। When my family comes back home, যখন আমার পরিবার বাড়ি ফিরে আসে। I have finished everything. আমার সব কিছু শেষ করা হয়েছে। My morning routine, আমার সকালের কর্মসূচি। Help our day start smoothly. আমাদের দিন মসৃণভাবে শেষ করতে সাহায্য করে।